বাকি ৮ জন আছে এবং ফায়ার গার্ড ২ জন আছে। আমাদের জানা মতে ওনারা নিরাপদই আছে এখনও, মানে ওনাদের কোনো ক্ষতি টতি এখনও ওরা করেনি। যারা টাকার জন্য আসছে, যতটুকু জানতে পেরেছি যে তারা
একটা বিষয় আমাকে একটু জানাবেন যে তাদের সঙ্গে আপনারা কোনো হচ্ছে গিয়ে এই জিম্মি দশা যাতে মুক্ত করা যায় কোনো ধরনের নেগোসিয়েশন?
না, ওনাদেরকে অনেকভাবে টুপ দেওয়ার চেষ্টা করেছিলাম, বরং আমিই করেছিলাম। বলেছে এক শর্ত আছে, আমার গলায় দুইটা টাইম বোমা বেঁধে দেবে, তারপর ওরা আমার সাথে আসবে। তো টাইম বোমা যে কোনো ফুটে গেলে তো আমি মারা যাবো, তাহলে আমি ওই রিস্ক কেন নেবো? বলছি ঠিক আছে, আপনারা আপনার পথ দেখেন, প্রশাসন প্রশাসনের পথ দেখুন।
আমাকে একটু আপনার নামটা পুরো বলবেন।
আমার নাম মোহাম্মদ ইসমাইল হোসেন শেখ, আমি জিএম রূপালী ব্যাংক বিভাগীয় কার্যালয় ঢাকা দক্ষিণের দায়িত্বে আছি।
Thank you.
সংখ্যায় ৩ জন।
টাকা টুকা কোনো ওরা আপনার ব্যাগে ভরছে টরছে বাইরে?
না না, যেহেতু ওরা ভিতরেই আছে সেহেতু টাকা তো আর বাইরে যাওয়ার সুযোগ নেই।
না না, মানে ওখানে কি কোনো তারা ওই ধরনের প্ল্যান নিয়েছে কিনা?
না, ম্যানেজারের সাথে কথা বলেছিল যে সে ১৫ লাখ টাকা নিয়ে চলে যাবে। ম্যানেজারের দায়িত্ব কেন নেবে? ম্যানেজার প্রশাসনের হাতে ছেড়ে দিয়েছে, প্রশাসন যা করে তা হবে। টাকা জনগণের টাকা, রাষ্ট্রীয় টাকা, আমরা তাদের অধিকার রাখি নাই।
অনে হুদাই অনে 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 কিচ্ছু না।